তাহলে class 10-এ তাহলে আমরা শুরু করি। AP coaching, welcome to AP coaching. আমি antarip pradhan. Class 10-এর আজকে পরপর পরপর কষে দেখি করে যাব আমরা। এটা হলো চ্যাপ্টার 1, কষে দেখি। এর প্রথম চ্যাপ্টারই হলো তোমাদের একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। প্রথমে জানতে হবে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণটা কি। কিছুই না, যে সমীকরণকে এই আকার ax square bx plus c এই যে আকারে লেখা যায়, এবং যেখানে এ বি সি, এই যে এ আছে বি আছে সি আছে, একটা বাস্তব সংখ্যা, এবং এ কিন্তু কোনো শূন্য হবে না, a not equal to 0, তাকে এক চল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ বলা হয়। আবারও দেখে নাও, যে সমীকরণকে ax square bx plus c এই ধরনের দেখতে আকার ইকুয়াল টু 0 এই আকারে প্রকাশ করা যায়, তাকেই একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ বলে, যেখানে এবিসি একটা বাস্তব সংখ্যা আর a not equal to 0, a কখনো 0 হবে না। এবার দেখো, এই যে এক্স স্কোয়ার এক্স স্কোয়ারটা, এটাকে বলে ঘাত। এই এক্স এক্স এটা নয়, এটা কেটে দিয়েছি, দেখো ভুল লিখেছিলাম, এটা কেটে দিয়েছি। এটা চল, যাতে তোমাদের কনফিউশন না হয় সেই জন্যই কাটা এটা। এগুলোকে বলে চল, এক্স এর সাথে যেগুলো থাকে এক্স বা ওয়াইও থাকতে পারে, সেগুলো এ বি সি, এগুলোকে বলে পদ। আর এক্স হচ্ছে চল, আর এক্স এর স্কোয়ার মানে এই ধরনের সমীকরণে সর্বোচ্চ ঘাত যেটা হবে সেই সমীকরণটাকে সেই ঘাতের সমীকরণ বলবে। যেরকম এখানে এই সমীকরণটায় দেখতে পাচ্ছ এক্স স্কোয়ার মানে এক্স এর ঘাত 2, 2 হচ্ছে এখানে সবচেয়ে বড় ঘাত, সেই জন্য এটাকে বলে দ্বিঘাত সমীকরণ। এটা যদি এক্স এর স্কোয়ার না হয়, এক্স এর কিউব হতো, এক্স এর মাথায় যদি 3 থাকতো তখন হতো সেটা ত্রিঘাত সমীকরণ, তার সর্বোচ্চ ঘাত 3। যদি 5 থাকতো, এক্স এর মাথায় যদি 5 থাকতো তখন তাকে বলতো পঞ্চম ঘাত, ঠিক আছে, পঞ্চঘাত বা পঞ্চম ঘাত। এরপরে ষষ্ঠ ঘাত, এইসব ধরনের কোশ্চেন আসতে পারে, ঠিক আছে। তো এইটা যেটা x square b x plus c এটা ইকুয়াল টু 0, এটা হচ্ছে আমার এক চল বিশিষ্ট, কারণ এক্স আছে শুধু চল, এক চল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, ঠিক আছে। এবার পরপর আমরা যাব কষে দেখিতে। তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ নিচে আমি দিয়ে দিচ্ছি। তো এখানে কি আছে, একের দাগের আমার একেরটায় দিয়ে দিয়েছে, নিচের বহুপদী সংখ্যামালার মধ্যে প্রত্যেকটি বা কোনগুলো দ্বিঘাত সমীকরণ, দ্বিঘাত বহুপদী সংখ্যামালা সেটা বুঝি লেখো। প্রথমটাতে দেওয়া আছে x square minus 7x plus 2।
কি দেখে বোঝা যাচ্ছে এই সমীকরণের তোমার ঘাত কত? প্রথমে বলো, এই সমীকরণের প্রথমে ঘাত কত? এটা কি দ্বিঘাত? এখানে যেহেতু আমার সর্বোচ্চ ঘাত 2, সেই জন্য তুমি দেখতে পাচ্ছ এই বহুপদী সংখ্যামালায় এই লিখতে হবে এই বহুপদী, বহুপদ কেন বুঝতে পারছো তো? এক্স এর সাথে এখানে কে আছে? কেউ নেই, মানে 1 আছে গুণ, এক্স এর সাথে এখানে 7 আছে, ঠিক আছে তো? তো আর এখানে 2। তো এই বহুপদী সংখ্যামালায় এই বহুপদী সংখ্যামালার সর্বোচ্চ ঘাত 2 সমান 2, এটা তো লিখতেই পারি, এটা একদম ঠিক আছে। এর সাথে এবং এই সমীকরণকে আমরা ax square plus bx plus c সমান 0 আকারে লিখতে পারি, ঠিক কিনা? যেখানে a not equal to 0, সেই একই এখানে a not equal to 0। অতএব সংখ্যামালাটি একটি কত? এক চল বিশিষ্ট, এক চল কেন বলেই দিয়েছি, শুধু x আছে, এক চল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, ঠিক আছে, সমীকরণ বোঝা গেল। এর পরেরটা দেখা যাক। এর পরেরটা বলেছে 7x to the power 5 minus x গুণিত x plus 2, এটাকে আগে সরল করে নিতে হবে চট করে। মাইনাস এক্স স্কোয়ার, এক্সের সাথে এক্স গুণ, সবাই ভালো করে দেখো, মাইনাস এক্সের সাথে এক্স এর গুণ, তো মাইনাস এক্স স্কোয়ার, মাইনাস এক্সের সাথে প্লাস 2 এর গুণ, মাইনাস 2x, ঠিক আছে। তো এটা একটা জিনিস লক্ষ্য করো, এই সমীকরণের সর্বোচ্চ ঘাত কত বলো, কমেন্টে বলো, সর্বোচ্চ ঘাত কত? সর্বোচ্চ ঘাত হচ্ছে এই যে এইটা 5, সর্বোচ্চ ঘাত হলো 5। তাহলে কি হলো? আমার দ্বিঘাত হওয়ার নিয়ম কি? সর্বোচ্চ ঘাত তো 2 হবে, সবচেয়ে বেশি এক্স এর মাথায় 2 থাকবে সর্বোচ্চ ঘাত, কিন্তু এখানে সর্বোচ্চ ঘাত 5। অতএব 7x to the power 5 যেটা আছে সেটা তুলবো, মাইনাস এক্স গুণিত এক্স প্লাস 2 ব্র্যাকেট শেষ, সমীকরণটি একটি দ্বিঘাত বহুপদী সমীকরণ নয়। এই ধরনের ভাষা তোমাদেরকে লিখে নিতে হবে, ঠিক আছে? বোঝা গেল? এরপরে দেখবো এইটা 2x into x, এটা তিনের দাগের অঙ্ক। হ্যাঁ, এই দেখো কি হচ্ছে, 2x square plus 2 5 কত 10, আর এক্স আছে, এক্স হয়ে গেল প্লাস 1। আচ্ছা, এই সমীকরণে একই রকমভাবে এই সমীকরণে সর্বোচ্চ ঘাত কত? সর্বোচ্চ ঘাত সমান 2। অতএব, এবং এটা x square plus b x plus c আকার সমান 0 আকারে প্রকাশ করা যাবে। অতএব এই, আচ্ছা এই না করে ওই সমীকরণটা তোলো, 2x x plus 5 যুক্ত 1 একটি বহুপদী দ্বিঘাত সমীকরণ, ঠিক আছে, হলো। এরপরে আমরা চারেরটা করে নিই চটপট, তাহলেই আমার একের দাগেরটা হয়ে যাবে 2x minus 1, এইটা দেওয়া আছে। এই সমীকরণের সর্বোচ্চ ঘাত কত? সর্বোচ্চ ঘাত ক ঘাত বিশিষ্ট, এটা সমান 1, ঠিক কি না? এক্স এর মাথায় 1, এর চেয়ে বেশি তো নেই। অতএব 2x minus 1 সংখ্যামালা বলতে পারো, আচ্ছা সংখ্যামালা টি একটি বহুপদী দ্বিঘাত সমীকরণ নয়, ঠিক কিনা? হয়ে গেল আমাদের একের দাগ। ঝটপট তোমরা একটা কাজ করো, সাবস্ক্রাইবটা করে নাও। যদি পরপর ক্লাস সত্যিকারে করতে চাও তাহলে সাবস্ক্রাইব করো, সেই দেখে আমি ভিডিও সংখ্যা এবং ক্লাস বাড়াতে থাকবো, যাতে তোমার কনসিস্টেন্সিটা বজায় থাকে, মানে প্রত্যেক দিন যাতে তোমরা কিছু না কিছু শেখো এবং প্র্যাকটিস করতে পারো, আর তাহলে কোথাও যেতে হবে না। ঠিক আছে, সাবস্ক্রাইবটা করে নাও, লাইক একটা টেপো যদি ভিডিওটা ভালো লাগে, কমেন্টে বলো যদি কিছু প্রয়োজন হয়। ঠিক আছে।